দেখেন আমার এখানে কিন্তু স্যালারি সার্টিফিকেটটি চলে এসেছে। এভাবে আপনারা আপনাদের স্যালারি সার্টিফিকেটটি ডাউনলোড করতে পারবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের দয়ায় আমিও ভালো আছি। আজকের বিষয়টি হচ্ছে সৌদি প্রবাসীরা কীভাবে স্যালারি সার্টিফিকেটটি ডাউনলোড করবেন এই সম্পর্কে আজকে ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। স্যালারি সার্টিফিকেটটি হলো একটি অফিসিয়াল নথি যা প্রবাসী কর্মচারীর আয়, পদবি এবং চাকরির তথ্য প্রদান করে। এটি বিভিন্ন কাজে প্রয়োজন হয়, যেমন কোম্পানি বা কফিলের নামে মামলা করতে গেলে আপনার এই স্যালারি সার্টিফিকেটের প্রয়োজন হয়। মানে যদি আপনি অভিযোগ করতে চান তাদের নামে, তাহলে স্যালারি সার্টিফিকেটের প্রয়োজন হবে। এবং যদি আপনি ব্যাংক থেকে লোন নিতে চান তাহলেও আপনার এটি প্রয়োজন হবে। ভিসা প্রসেসিংয়ের ক্ষেত্রে প্রয়োজন হয়। চাকরির পরিবর্তন করতে গেলে এই স্যালারি সার্টিফিকেটটির প্রয়োজন হয়। বাসা ভাড়া নিতে গেলেও আপনার স্যালারি সার্টিফিকেটের প্রয়োজন হবে। স্বাস্থ্য বিমা নিতে গেলেও আপনার স্যালারি সার্টিফিকেটের প্রয়োজন হবে। এবং যদি আপনি আর্থিক লেনদেন করেন তাহলেও আপনার এই স্যালারি সার্টিফিকেটটি প্রয়োজন হবে। বিভিন্ন কাজে এই স্যালারি সার্টিফিকেটটি খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আজকের ভিডিওতে আমরা আপনাদের দেখাবো যে এই স্যালারি সার্টিফিকেটটি আপনি নিজে নিজে কীভাবে আপনার মোবাইলের সাহায্যে ডাউনলোড করবেন। এই জন্য অবশ্যই ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল। টেনে টেনে দেখলে কিছু বুঝতে পারবেন না। আর একটি কথা না বললেই নয়, যারা আমাদের এই ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকন বাটনটি বাজিয়ে দিবেন। তাহলে আমাদের ইউটিউব চ্যানেলে এরকম গুরুত্বপূর্ণ তথ্য নিউজ আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের বলে নোটিফিকেশন চলে যাবে। তাহলে চলেন শুরু করি।
জন্য প্রথমে আমরা আমাদের মোবাইলের ডিসপ্লে থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নেব। অবশ্যই আপনার ওয়াইফাই অথবা ডাটা কানেকশন অন করে রাখতে হবে। যেহেতু আমি আমার মোবাইল থেকে ক্রোম ব্রাউজারে বেশি কাজ করি, আমি আমার মোবাইলে ক্রোম ব্রাউজারটি ওপেন করে ক্রোম ব্রাউজারটি ওপেন করার পর আপনাদের যে ঠিক এরকম একটি অপশন শো হবে, সার্চ অর টাইপ ইউআরএল। এখানে একটি ইউআরএল লিখে নিতে হবে, কিউ I W A, এই দুটো লিখে সার্চ করবেন। সার্চ করার পর এরকম অনেকগুলো অপশন শো হবে। এখান থেকে আপনি প্রথমে দেখতে পারবেন লগ ইন, এখানে ট্যাপ করবেন। আমি এখানে ট্যাপ করে দিয়েছি। আর আরেকটা কথা বলে নিচ্ছি, যাদের এই কুয়া মানে এই ওয়েবসাইটটি এখনও রেজিস্ট্রেশন করেননি তারা কিন্তু এখানে লগ ইন করতে পারবেন না। প্রথমে আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন করার জন্য এখানে ট্যাপ করতে হবে নিচে। যেহেতু এটা আমি আগে রেজিস্ট্রেশন করে নিয়েছি এই জন্য আমি একটি লগ ইনে ট্যাপ করব। আর রেজিস্ট্রেশন কীভাবে করতে হয় এরকম হাজারো ভিডিও ইউটিউবে আছে, আপনারা সেখান থেকে চেক দিয়ে তারপর এখানে লগ ইন করবেন। আমি এখানে আমার আইডি নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইনে ট্যাপ করব। গোপনীয়তার জন্য আমি আমার ভিডিওটি হাইড করে রেখেছি।
তারপর লগ ইনে ট্যাপ করার পর আপনাদের মাঝে ঠিক এরকম ডিসপ্লে শো হবে। এখানে আপনার সিমে একটি ভেরিফিকেশন কোড যাবে। দেখেন কোডটি কিন্তু চলে এসেছে, five nine eight four, five nine eight four. এটা দেওয়ার পর নিচে লক্ষ্য করবেন কনফার্ম, এখানে ট্যাপ করবেন। ট্যাপ করার পর এটার হোম পেজে চলে যাবে, মানে এটার ভিতরে ঢোকার পারমিশন দিবে আমাদের। কিছুক্ষণ ওয়েট করি, ঠিক এরকম ডিসপ্লে শো হবে। Choice your account type, individual account, আপনার নাম শো করবে। আপনি শুধুমাত্র এখানে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পর আপনাদের মাঝে এরকম ডিসপ্লে শো হবে, আপনাদের মাঝে ইংলিশে শো হবে। আমি যেহেতু এটাকে আগে বাংলা করে নিয়েছি, মানে বাংলায় বুঝতে আমার সহজ হয়, আপনাদের ক্লিয়ারভাবে বোঝানো যাবে, এই জন্য আমি এটাকে বাংলা করে নিয়েছি। আপনারা ইংলিশে থাকলেও কোনো সমস্যা নেই। আমি চেষ্টা করে দেখি ইংলিশে করা যায় কি না। থাক, আমি এতটা সময় নষ্ট করতে চাচ্ছি না। ইংলিশে আসলেও কোনো সমস্যা নেই। আপনারা কি করবেন, এখানে দেখতে পারবেন তিনটা অপশন, তিনটা অপশন থেকে নিচেরটায় আসবেন। এখানে লেখা থাকবে স্যালারি সার্টিফিকেট, চাকরির সার্টিফিকেট। আমি এখানে ট্যাপ করেছি। এখানে ট্যাপ করার পর আপনাদের মাঝে দুইটা অপশন শো হবে, বেতন সার্টিফিকেট মানে স্যালারি সার্টিফিকেট আর সার্ভিস সার্টিফিকেট। যেহেতু আমাদের স্যালারি সার্টিফিকেটের জন্য আমরা ভিডিওটি তৈরি করছি, এই জন্য আমরা এখানে জাস্ট দেখাবো স্যালারি সার্টিফিকেট কীভাবে ডাউনলোড করতে হয়। নিচে স্লাইড করে কিন্তু আপনি কোনো কিছু পাবেন না। দেখেন এখানে আপনার একটি কাজ করতে হবে, সার্টিফিকেটের জন্য আবেদন, আপনার বেতন সার্টিফিকেটের জন্য এখানে আবেদন করবে। যদি সার্ভিস সার্টিফিকেটের জন্য আবেদন করেন তাহলে এখানে ট্যাপ করে তারপর আবেদন করতে হবে। যেহেতু আমরা স্যালারি সার্টিফিকেটের জন্য আবেদন করব, এই জন্য আমরা স্যালারি সার্টিফিকেট মানে বেতনের সার্টিফিকেট এখানে এই অপশনটি সিলেক্ট করে তারপর উপরে এখানে ট্যাপ করব সার্টিফিকেটের জন্য আবেদন। আপনি কোন ধরনের কর্মসংস্থান সার্টিফিকেটে আগ্রহী, মানে আপনি দুইটা অপশনের ভিতরে কোনটার জন্য আপনি আগ্রহী। যেহেতু আমাদের স্যালারি সার্টিফিকেটের প্রয়োজন, আমরা এখানে বেতন সার্টিফিকেট এখানে ট্যাপ করব। আমি এখানে ট্যাপ করে দিই। ট্যাপ করার পর আপনাদের মাঝে আরেকটি অপশন শুরু হবে, মানে এটাকে আপনি কিসের জন্য চাচ্ছেন, স্যালারি সার্টিফিকেট আপনি কিসের প্রয়োজন, আপনি কি ব্যাংকের জন্য চাচ্ছেন না দূতাবাস না অন্যান্য কোনো কাজে চাচ্ছেন। আমরা কোনো কাজেই চাচ্ছি না, আমরা জাস্ট চাচ্ছি এটা ডাউনলোড করার জন্য, মানে আমাদের মোবাইলে রাখার জন্য। এই জন্য আমি ডাইরেক্ট এইখানে চলে আসব, ফুল সার্টিফিকেট প্রিভিউ এখানে ট্যাপ করব। আমরা এখানে ট্যাপ করি।
এখানে ট্যাপ করার সাথে সাথে একটু ওয়েট করতে হবে, কিছুক্ষণ ওয়েট করি। দেখেন আমার এখানে কিন্তু স্যালারি সার্টিফিকেটটি চলে এসেছে। এভাবে আপনারা আপনাদের স্যালারি সার্টিফিকেটটি ডাউনলোড করতে পারবেন। এখান থেকে একটু লক্ষ্য করতে পারবেন যে আপনার সব কিছু শো করছে। কর্নারে ট্যাপ করবেন যে আপনার এখানে স্যালারি সার্টিফিকেট ভেরিফাই করার জন্য দেখাচ্ছে। গোপনীয়তার জন্য আমি এটি ডেকে রেখেছি, যেহেতু এটা আমার পার্সোনাল যে একটা সাবজেক্টের জন্য আমি এটি ডেকে রেখেছি, হাইড করে রেখেছি, আমি আপনাদের দেখাচ্ছি না। কিন্তু আপনারা এই নিয়মটির মাধ্যমে কিন্তু আপনি আপনার স্যালারি সার্টিফিকেটটি ডাউনলোড করতে পারছেন। আর স্যালারি সার্টিফিকেটটি কিন্তু আমাদের প্রবাস লাইফে মানে সৌদি আরবে অনেক কাজে প্রয়োজন হয়। আপনারা অনেকে কমেন্ট করেন, ভাই স্যালারি সার্টিফিকেট আমি কীভাবে ডাউনলোড করবো, কোথা থেকে পাবো, আমাদের কোম্পানি দিচ্ছে না, কফেল দিচ্ছে না। আপনি কিন্তু অনলাইনের মাধ্যমে এভাবে বের করতে পারছেন, তাহলে কিন্তু আপনার কোনো ধরনের সমস্যা হচ্ছে না। যদি ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখে থাকেন তাহলে মনে হয় না যে আর কোনো প্রশ্ন আছে আপনাদের মাঝে যে স্যালারি সার্টিফিকেট কীভাবে ডাউনলোড করতে হয় এবং কোথা থেকে বের করতে হয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে অন্য বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। কোনো কিছু জানার থাকলে আমাদের ফেসবুক পেজ অথবা গ্রুপে জয়েন হয়ে জানাতে পারেন। আমরা সবসময় চেষ্টা করি আমাদের যারা সদস্য মেম্বার আছে বা সদস্য বাহিরে আছে তাদেরকে সহযোগিতা করার জন্য। ভিডিওটি ভালো লাগলে আপনারা কেন সাবস্ক্রাইব করবেন না? ভিডিওটি যদি কোনো ধরনের তথ্য আপনারা মানে পেয়ে উপকৃত হন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা আমাদের ফেসবুক পেজে এখনও যাননি তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজ অথবা গ্রুপে যে দেখে নিয়ে আসবেন আপডেট আপডেট নিউজ ভিডিওগুলো। আর আমাদের ইউটিউব চ্যানেলে প্রবেশ করে সব কিছু দেখে আসবেন যে আমাদের চ্যানেলে কোন ধরনের ভিডিওগুলো আমরা আপলোড করে থাকি। সৌদি আরব প্রবাসীদের নিয়ে আমরা মূলত কাজ করে থাকি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে অন্য দেখার সুযোগ করে দেবেন। খোদা হাফেজ।